আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানিয়ে দেখাবো আলুর চপ। আলুর চপের জন্য যেভাবে বেসন রেডি করব, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ বেকিং পাউডার, স্বাদ অনুযায়ী লবণ, 1/4 কাপ ময়দা, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, 1 কাপ বেসন। সবগুলো একসাথে মিশিয়ে নেব। 1 কাপ পানি আস্তে আস্তে দিয়ে দেব। ব্যাটারটি ভালো করে মিশিয়ে নেব। এখন 1 কাপ পেঁয়াজ কুচি, পছন্দ মতো কাঁচামরিচ কুচি একসাথে ব্রাউন কালার করে ভেজে নেব। সিদ্ধ আলু মথে দিব। 3টি শুকনা মরিচ হাত দিয়ে ভেঙে নেব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, পছন্দ মতো ধনেপাতা কুচি। সবগুলো একসাথে মাখিয়ে নেব। এখন অ্যাড করব ভাজা পেঁয়াজ। দিয়ে দিব 3 টেবিল চামচ সরিষা তেল। এখন এগুলো সবগুলো একসাথে মিশিয়ে নেব। এখন এগুলো গোল করে শেপ করে নেব। এখন বেসন মাখিয়ে তেল গরম করে আলুর চপগুলো ভেজে নেব।